এখানে একটু ফ্যানে হাওয়াটাই বসে। ওখানে বসবো, ওইখানে বসবে।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। তো গরমের ছুটিতে ছেলেকে নিয়ে ছেলের স্কুলে ছুটি আছে, তো গরমের ছুটিতে এখন যাচ্ছি বাবার বাড়ি। বাবার বাড়িতে পুজো আছে, তো পুজো টুজো কাটিয়ে বেশ কয়েকদিন থাকবো, তো তারপরে বাড়ি আসবো। আর সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো বরের যাওয়ার কথা ছিল, বর যায়নি, তো দাদা তো এখানেই থাকে, তো দাদার সাথেই যাচ্ছি আমি বাবার বাড়ি। আর দেখো বাসের সিটও পেয়ে গেছি, অনেকটাই সকাল সকাল বেরিয়েছি, ট্রেনে করে যাব। আর সকাল একদমই 6টা নাগাদ বাসে উঠে পড়েছি। তো ছেলের দেখো ঘুম ছাড়ছে না, অনেকটাই সকালে বেরিয়েছি যেহেতু। আর বালি স্টেশনে এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। আর দাদা কয়েকটা ঠান্ডা ঠান্ডা কিনে নিল, ছেলেটা খাওয়ার জন্য বায়না করে তাই। তো দেখো এখন ট্রেন আসবে আর আমরা এখন ট্রেনে উঠবো, তো তারপরে যাব বাবার বাড়ি। আর বেশ কয়েকদিন পর বাবার বাড়ি যাচ্ছি, মনটা তো খুবই আনন্দ লাগছে। আর বাবার এখানে এবার থেকে তোমরা বাবার বাড়ির ভিডিওই পাবে। তো এই দেখো ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠবো।
হ্যাঁ, ফাঁকা ট্রেনটা, ফাঁকা, সবই ফাঁকা আছে না। এরা কি করে দেখ।
তো দেখো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে গেছি। আর ট্রেনটা ছিল একদমই ফাঁকা পুরোটাই, মানে তো একেবারে শুয়ে শুয়ে যাওয়ার মতো। তো ছেলে তো শুয়েই পড়েছিল, ট্রেন মানে পুরোটাই ফাঁকা ছিল, একদমই ভিড় ছিল না। তো সকালবেলা একেবারেই ভিড় ফাঁকা ফাঁকা ছিল, একটু বেলার দিকে ভিড় বেশি থাকে, তো সকালবেলাটা একদমই ফাঁকা ছিল। ছেলে দেখো জানলার ধারে বসে পড়েছে, আর ও কিছুক্ষণ একটু শুয়েও পড়বে। তো চলো, বেশ কয়েকদিন পর বাবার বাড়ি যাচ্ছি, মনটা তো খুবই আনন্দ লাগছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর প্রচণ্ড গরম লাগছে, তো ট্রেনটা যেহেতু ফাঁকা ছিল তো বেশ ভালোই লাগছিল। তো একেবারে বাড়ি গিয়ে দেখা করছি তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, বাড়িতে এসে গেছি, আর মা দেখছি বাড়িতে নেই, কারণ মা গেছে গঙ্গা স্নান করতে। তো আর একদিন পরই আমাদের পুজো, তো সেই জন্য মাকে বললাম আজকেই আমি না, মানে আমি যখন যাব ততক্ষণে মা চলেই আসবে বাড়িতে। তো সেই জন্য মাকে বললাম গঙ্গা স্নান করতে। আর এদিকে দেখো একটা জোঁক, তোমরা কে কী নামে বলো এটা জানি না, আমাদের এখানে কিন্তু এটা জোঁকই বলে। তো আমাদের তো গ্রাম সাইডে বাড়ি, তো এই যে দেখো মাঠে জোঁকটা দেখতে পেয়েছে, তো জ্যাঠা নিয়ে এসছে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো জোঁকটা, এই দেখো।
এটাকে বলে জোঁক। তোমাদের ওখানে কাদের কি নাম বলে সেটা তোমরা অবশ্যই জানিও। আর এই দেখো এটা হচ্ছে জোঁক। তো এটা কিন্তু নুন দিলেই মরে যায়। কত বড় একটা জোঁক দেখো। আমি তো এই প্রথমবার দেখলাম, আমার গ্রামে বাড়ি হলেও কিন্তু আমি জোঁক কোনোদিন দেখিনি। তো আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মা ছিল না, গঙ্গা স্নান করতে গেছিলো। তো মা বলেছিল কালকে যাব, আমি বললাম না আজকেই যেতে, তাহলে আমিও যেতে যেতে মারাও চলে আসবে। আর আমি যাওয়াকালীন মা যদি গঙ্গা স্নান করতে যায় তখন বেশি খারাপ লাগবে যে আমি গেলাম আর মা চলে গেল। তো সেই জন্য মা গঙ্গা স্নান করতে গেছিলো। আর এদিকে দেখো জোঁকটাকে নুন দেবে, আর ওদিকে জোঁকটা কিন্তু আস্তে আস্তে মানে নুনেতেই কিন্তু ওর মৃত্যু আছে, নুন দিলেই আস্তে আস্তে মরে যায়। তো সেরকম একটা ব্যাপার। তো বন্ধুরা, বাবার বাড়িতে মা না থাকলে একদমই কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। তো বাবা আছে, সবাই আছে, কিন্তু মা নেই বলে একটু কেমন যেন লাগছে। তো মা এক্ষুনি চলে আসবে, কোনো ব্যাপার না। তো মনটা খুবই খারাপ লাগছে যে মা কখন আসবে সেটাই ওয়েট করছিলাম। তো প্রথমবার মানে গিয়ে মাকে দেখতে পেলাম না, এরকম একটা ব্যাপার। তো খুবই খারাপ লাগছিল। তো দেখো জোঁকটা এদিকে মরে গেল। ভিডিওটা শেষ করলাম, খুব ছোট্ট একটা ভিডিও।